আসসালামু আলাইকুম। বর্তমানে আমি অবস্থান করছি বরেন্দ্র ভূমিতে। এটি হচ্ছে আপনার আমলাইন আর হচ্ছে পারিলার মধ্যবর্তী একটা স্থান। এখানে আপনার নাচোল উপজেলার মধ্যে বরেন্দ্রভূমির হচ্ছে সূচনা, এখান থেকেই শুরু বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমির একটি বিশেষত্ব হচ্ছে যে আপনার এই চূড়ার জমি আর হচ্ছে নিচুর জমি যে জায়গা মানে এটার হচ্ছে কি যে আপনার সমতল, অন্যান্য অঞ্চল যেমন সমতল এরকম সমতল না, এটার উচ্চতার দিক থেকে প্রায় 20 থেকে 30 ফুট কম বেশি। ওই যে ওই চূড়া দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, যে ঘর আছে একটি, ওখানকার থেকে আমি যেখানে অবস্থান করছি, আমি যেহেতু রাস্তায় আছি এজন্য এটা না, আপনার এই যে এই চূড়া নাকি নিচু জায়গাটা, এখানে দূরত্ব নাকি ইয়ার হচ্ছে কি যে প্রায় 20 থেকে 30 ফুট হতে পারে। হ্যাঁ, এটাই। আর হচ্ছে কি যে আপনার বরেন্দ্রভূমিতে বেশিরভাগ জায়গাতেই ধান চাষ করা হয়, আর এছাড়া অন্যান্য ফসল বা সবজি চাষ করা হয়। আর এই যে এই লোকেশনটা হচ্ছে কি যে আপনার মন নাকি এটা শ্মশান টাইপের। ওখানটাতে হচ্ছে যে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের ই করা হয়, কেউ মারা গেলে ওখানটাতে পুড়ায় বা হচ্ছে মাটি দেয়, এরকম টাইপের। এই হচ্ছে বরেন্দ্রভূমি, বরেন্দ্র অঞ্চল চাঁপাইয়ের। ধন্যবাদ সকলকে।